হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শাহ আব্দুল মুকিত রিফাত। আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে একটা সফটওয়্যারের মাধ্যমে অটোমেটিক ছবি তোলা যায়। আপনি হয়তো বা mobile লক করে তুলে দিয়েছেন, কিন্তু অনেকে আপনার মোবাইলে ধরছেন, যেই ধরবে তার ছবি উঠবে, অটোমেটিক উঠে যাবে। আপনি সে বুঝতে পারবেন যে কীভাবে কে কে আপনার মোবাইলটা টিপাটিপি করছে বা টাচ করছে। আমরা প্রথমে ইউটিউব থেকে প্রথমে প্লে স্টোর থেকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এখানে আমার দেওয়া আছে, এটা আমি bluetooth এই যে জায়গা থেকে আনছি, থিফ ক্যাপচার, এই সফটওয়্যারটা আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ইনস্টল দেবেন। হুম, ইনস্টল হচ্ছে। হুম, আমাদের কাজ আমরা যাই। ইনস্টল হওয়ার পর আপনি চিপ ক্যাপচারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেওয়া আছে আনেবল এনাবল চিপ চার্জার, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অ্যাক্টিভ অ্যাক্টিভ ক্যান্সেল দেওয়া আছে, আপনি অ্যাক্টিভে ক্লিক করবেন। হ্যাঁ, কাজ ওকে, কেন আপনি কেটে দেবেন, রেখে দিয়ে অটোমেটিক কেটে দেবেন। কারণ আপনি লক লাগান, লক লাগাইলে একজন যে কেউ খুলবে সামনে ক্যামেরা দিয়ে তার ছবি উঠে যাবে। আপনি পরে বুঝতে পারবেন যে কে আপনার মোবাইলে ধরছে বা আপনার mobile ইউজ করছে। তো বন্ধুরা ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদেরকে ইনভাইট করবেন আমাদের চ্যানেলে। আমাদের সবসময় আমাদের ভিডিওগুলো আপনার পেতে, আমাদের ইউটিউবে পেতে প্রথমে সাবস্ক্রাইব করেন। দেখুন আপনার আমাদের যতগুলো ভিডিও আপলোড হবে সবগুলোই আপনি পেয়ে যাবেন অত সহজ। আর যদি কোনো সমস্যা থাকে, আপনার সমস্যা বলার থাকে, আমার সাথে যোগাযোগ করার দরকার হয়, তাহলে আমার মেইলে আপনি মেসেজ করুন। ওকে, আল্লাহ হাফেজ।